আজ যাচ্ছি পূজা, সপ্তমী পূজা। সবাইকে সপ্তমী পূজার শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা। তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম প্রতিদিনের মতোই। আজ সপ্তমী পূজার আয়োজন দেখাবো এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত কি কি হলো সব কিছুই আমি সবার সামনে শেয়ার করছি।
ওং হ্রিং গুরুচন্ডায় নমঃ। ওং তেজ অসি শুক্রমসি অমৃত অসি ধান্যরূপাসি প্রিয়াং বরণম অষ্টনাম দশ অমঙ্গলম। ওং হ্রিং চন্ডিকায় নমঃ। ওং নমো চন্ডিকায়।
এই যে পূজা শুরু হয়ে গেছে, আমরা মন্দিরে চলে এসেছি। আমাদের প্রফেসর পাড়ার মন্দির কিন্তু এটা। পূজায় আমরা বাইরে খুবই কম যাই, আমরা কিন্তু সব সময় এই মন্দিরেই থাকি। এই যে আমার দীপি বুড়ি চলে আসছে।
হ্যাঁ প্রত্যয় মা আসেনি? ও দীপি বুড়ি আইছে আমার। তো ঠিক পাইনি, দিব্য আসলো না আমার না।
তো এই যে আমরা সবাই বসে আছি এক জায়গায়, আমার দীপি বুড়িকে নিয়ে পূজা দেখছি।
ভাই আসলো না, দাদা ঠাকুমা আসলো না।
তো আসলে পূজা দেখার মজাই আলাদা।
ঠাকুরদার জামা কেমন হয়েছে দেখেছো?
আমরা সবাই এখানে আছি।
ঠাকুর বাড়ি গেছে না?
আমাদের সপ্তমী পূজা কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওরে আমি শাড়ি আনবো এটাই মনে নেই, রাত্রে দিলে হবে না?
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আস্তা সবাই এইদিকে তাকায় আছে, মারে কেউ দেখতেছে না। না না, ক্যামেরাও এদিক হচ্ছে, ক্যামেরাও এদিক হচ্ছে না।
প্রতি বছরই আমাদের ঠাকুর কিন্তু একটু আলাদা রকম হয়, তা এবারও মনে হয় তাই হয়েছে। সবাই কিন্তু আমাদের ঠাকুর দেখে থাকো। এবারের প্রতিমা কেমন হয়েছে অবশ্য সবাই কমেন্ট করে জানাবে। আর এই যে আমাদের রাজা বাদশাহ বসে আছে, যে কখন পূজা হচ্ছে কখন কি হচ্ছে সব সময় কিন্তু ওরা সাথে থাকে।
এতে রাজা না বাদশা? বাদশা সবার কাছে বসে আছে, সবার ভিতর থাকে সবসময়। সবাই তুই আসিস?
আর ছেলেপেলের সাথেই সবসময় রাজা বাদশা থাকে, ওরা আসলে একদম মানে মানুষের মতোই।
হ্যাঁ, তুই আসিস।
তারপর আমরা কিন্তু এবার আমার গোপাল ধরেছে, গোপালের ব্লু রঙের চশমা লাগবে, ব্লু রঙের চশমা না হলে হবে না। দেখো আমরা কি কি করি আর কোথায় কোথায় যাই, সাথে থাকো আর দেখতে থাকো। এটা কিন্তু আমাদের গেট। আমি গোপাল আর দীপি বুড়ি আমরা কিন্তু এখন একটু বাইরে যাচ্ছি, মানে আমরা এখন বাজার কালীবাড়িতে যাচ্ছি, বাজার মন্দিরে। এই যে বাজার মন্দিরে চলেও এসছি। দেখো কত সুন্দর ঠাকুর হয়েছে, প্রত্যেকটা প্রতিমাই কিন্তু এক এক রকম হয়েছে এবং মা তো মাই, মায়ের একটা সৌন্দর্য আলাদা, তাই না? সবাই কিন্তু খুব আনন্দে আছে, এই যে সবাই প্রতিমা দেখছে। আমরা কিন্তু বাজার মন্দিরে আছি, মায়ের মন্দির, এই যে কালী মন্দির, এই পাশে বাবা ভোলা মহেশ্বর শিব ঠাকুরের মন্দির, আর এই যে পাশে এই দুর্গা প্রতিমা পূজা হচ্ছে, বড় পূজা এইখানে হয় এই পাশটায়। তো আসলে সবাই আমরা এবার আমরা কিন্তু এখন ঠাকুর মশাইয়ের আরতি দেখব, মন্দিরের আরতি দেখব, তারপর আমরা বাড়িতে যাব।
গোপাল
সন্ধি পুজোর আরতি করবে ঠাকুর মশাই। আমার গোপাল ওই যে ঘুরে বেড়াচ্ছে, দেখছে।
ঠাকুরের
গোপালকে নিয়ে কিন্তু যেতে হবে আমার। এখানে বস দুষ্টু, খালি দুষ্টু করে আমার গপু। এই যে আমার গপু, গপু দিদি বুড়ি, দুজনকে ষষ্ঠীতে নিয়ে বেরোলাম দুজনকে। এইবার আমরা যাব গোপালের চশমা কিনতে।
কীরকম করে তাকায় গপু। ওমা,
চশমার দোকানে আসলে আমার ভিডিওটা করা হয়নি।
ও কীরকম তাকায়। আমরা ব্লু কালারের চশমা কিনেছি, তাই না?
এই যে চশমা কিনে নিয়ে চলে এলাম আমরা সাতক্ষীরা প্লাচে গপু আর দীপি বুড়িকে নিয়ে।
তারপর এবার কি করতে আসছি? খেতে।
এই যে আমার গপু চশমা পরেছে, দেখো কি মজা, গোপাল খুব আনন্দ করছে।
এবার গোপাল খাবে।
ব্লু রঙের চশমা আর ব্লু রঙের ঘড়ি। এবার গপু কি খাবে দেখতে থাকো, সাথে থাকো। গপুর খুব মজা আজ, আজ তো গপুর দিন।
এই যে আমার গোপাল খাচ্ছে এবার বার্গার, ও খাবে বার্গার, বলছে পিসি বার্গার খাবো। খুব মজা হচ্ছে বাবা। আর আমার জন্য একটা কফি নিলাম, যেহেতু আমি আজ আমার নিরামিষ, তার জন্য আমি একটা কফি খাচ্ছি। আর কফিটা তো আমার খুবই প্রিয়।
দাঁড়াও,
আমি চা কফি কোথায় ভালো আছে সেখানে কিন্তু আমি দৌড়ে দৌড়ে চলে যাই। চা কফি খুব ভালো খাই আমি, খুব যে নেশা তা না, তবে আমি একটু ভালো কোথায় আছে দেখলেই সেখানে যাই।
মা ওভেনে গরম করে দেবে তাই না বলো?
তো এবার ওদের খাইয়ে নিয়ে চলে এলাম আমাদের মন্দিরের গেট, এটা কিন্তু প্রফেসর পাড়ার আমাদের মন্দিরের এখানে চলে এলাম। এসে এবার রাতের বেলা লুচি হবে সেটা দেখাবো। সপ্তমী পূজার রাতে লুচি করে রাখা হয় অষ্টমীর দিনে প্রসাদ দেওয়ার জন্য, সেই লুচি প্রসাদ হচ্ছে। এই যে সবাই মিলে লুচি প্রসাদ করছে। এই যে আমাদের বৌমা আছে, সে ছেলেরা আছে, সবাই মিলে করছে বউরা। এই যে লুচি হচ্ছে। তো আসলে করার একটা মজাই আলাদা, এটা একটা আলাদা রকম মজা। সপ্তমী পূজা হয়ে গেছে, সন্ধি পূজাও হয়ে গেছে। আর আমার গোপাল বসে বসে কিন্তু মোবাইল দেখছে।
গোপাল, তুমি কয়টা চেয়ারের উপর বসছো? দুধ তো গোপাল, চারটে চেয়ারের উপর, ওরে বাবা। আমাদের সুন্দরী দিদি লুচি বাজতেছে, সুন্দর আসছে এই জন্য।
আসলে দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। আমাদের এই দিদিটা অবশ্য সাথে সাথে থাকে। এই যে আমাদের সাগর, আমাদের বাপ্পি, আমাদেরই ছেলে কিন্তু সব পাড়ার সব আমাদের ছেলেপেলেরা এত ভালো, মানে এরা সাথে থেকেই সব কাজ করে
এটাও একটা কাজ না, লুচি ভাজা সুন্দর হচ্ছে, ফুলে ফুলে উঠতেছে লুচিগুলো সুন্দর। আর দেখতেছে কে? এই যে ভিজিটার ভিজিট করতেছে।
আর হেল্প করে। লুচিগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে, তাই না? সবাই মিলে ভাজছে, আর সবাই মিলে করার একটা মজাই কিন্তু আলাদা।
আমার হয়ে গেছে জ্বর একবার।
এই যে আবার এই যে চৈতি, এই যে আমাদের শিশির, শিশির কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে মন্দিরে, কাজ করছে সব জায়গায়। আর নয়ন জ্বর হয়েছে আসলে ছেলেটার, ও এখানে দেখা যাচ্ছে না ওকে। তো আসলে সবাই কেমন লাগলো সাথে থাকো, দেখতে থাকো। আমাদের মন্দিরে কত মজা করি আমরা, খুব ভালো লাগলো কিনা আসলে সেটা তোমরা অবশ্যই বলবে। এটা কিন্তু আলাদা রকম একটা মজা, সবাই মিলে কাজ করার একটা আলাদা রকম মজা কিন্তু এটা।
আরও কিন্তু লুচি আশেপাশে বলছে, সেটা আমি ভিডিও করিনি, আমি মন্দিরের ভিতর যেটা আছে সেটাই করলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার গোপাল কিন্তু মোবাইলে ভিডিও দেখেই যাচ্ছে। সবাইকে ধন্যবাদ, শুভ সপ্তমী।